আসসালামু আলাইকুম। সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সরকার প্রদত্ত যে laptop প্রদান করা হয়েছে তার unboxing করতে যাচ্ছি। তো আমরা যে প্যাকেটজাত যে ল্যাপটপটি পেয়েছি সেটি ওয়ালটনের একটি laptop। তো আমরা এটি দেখে নিই কি কি আছে এর মধ্যে, আমরা unboxing করতে যাচ্ছি। তো আমরা দেখতে পাচ্ছি লেমিনেটেড যে পেপার রয়েছে, লেমিনেটেড পেপারে মোড়ানো প্যাকেটটি। তো আমরা একটি কেটে নেব উপর থেকে। এবার আমরা প্যাকেট খুলে দেখি ভিতরে কি কি রয়েছে। সুন্দর একটি ব্যাগ দেখতে পাচ্ছি, ল্যাপটপের সুন্দর একটি ব্যাগ। তো আমরা ব্যাগটি তুলে নিচ্ছি। সবার জন্য মানসম্মত শিক্ষা, এই আমাদের প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের যে লোগোটি রয়েছে সেই লোগো সম্বলিত একটি ওয়ালটনের ব্যাগ রয়েছে। তো আমরা প্যাকেটটি সরিয়ে নিলাম। এবার আমরা ল্যাপটপটি বের করি। অত্যন্ত সুন্দর এবং আকর্ষণীয় সাইজের একটি laptop রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন ওয়ালটনের লোগো রয়েছে, সুন্দর একটি laptop। তো এছাড়া আর কি রয়েছে আমরা দেখি ব্যাগের ভিতরে। রয়েছে একটি লক, মূলত ল্যাপটপটি লক করে রাখার জন্য এই কেবল লকের ব্যবহার রয়েছে। তো কিভাবে কেবল লক ব্যবহার করতে হয় সে সংক্রান্ত একটি ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করা রয়েছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারবেন। এরপরে রয়েছে একটি পেন ড্রাইভ, 32 জিবি একটি পেন ড্রাইভ রয়েছে, এর সাথে ওয়ালটনের। এরপর রয়েছে ল্যাপটপে চার্জ দেওয়ার জন্য দুটি কেবল, মূলত একটি অ্যাডাপ্টার, এটি হচ্ছে অ্যাডাপ্টার এবং সাথে চার্জিং কেবল রয়েছে। তো আমরা এটি সেট করে নেব।
খুব সহজে এটি সেট করা যায়। এভাবে আমরা খুব সহজেই সেট করে নিতে পারি এটি ল্যাপটপের সাথে, এবং এই অংশটি যে রয়েছে এই অংশটি পাওয়ারের সকেটের সাথে সংযোগ দিতে হবে। এরপরে সবচেয়ে আকর্ষণীয় যে জিনিসটি রয়েছে সেটি হচ্ছে একটি মাউস। আপনারা দেখতে পাচ্ছেন, আমরা মাউসটি আনবক্সিং করি। একটি কেবল দেখতে পাচ্ছি মাউসের সাথে। এর ভিতরে রয়েছে মাউস। অত্যন্ত সুন্দর এবং আকর্ষণীয় একটি মাউস রয়েছে। এটি আমরা দেখতে পাচ্ছি মূলত ওয়্যারলেস ব্লুটুথ সিস্টেম একটি মাউস, অর্থাৎ কেবল ছাড়াও আপনি এটি ব্যবহার করতে পারবেন ব্লুটুথের মাধ্যমে, এবং চাইলে আপনি কেবল দিয়েও ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে সাথে যে কেবলটি দেওয়া রয়েছে এই কেবলটি মাউসের এখানে অ্যাডজাস্ট করতে হবে। এবং এই অংশটি ল্যাপটপের সাথে সংযোগ দিতে হবে, অথবা আপনি চাইলে ওয়্যারলেস হিসেবে ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে আপনাকে এখানে যে সুইচটি রয়েছে দেখতে পাচ্ছেন অন অফ সুইচ, এখান থেকে অন করে নিতে হবে এবং এখানে ব্লুটুথ রয়েছে, এটি হচ্ছে ব্লুটুথ। এই অংশটি ল্যাপটপের ইউএসবি পোর্টে দিতে হবে এবং এখান থেকে সুইচ অন করে সহজেই ব্যবহার করা যাবে। সবশেষে আমরা ল্যাপটপটি ওপেন করতে যাচ্ছি। সাধারণত ল্যাপটপে এখানে অন অথবা এখানে অন অফ যে সুইচটি থাকে, এই ল্যাপটপের ক্ষেত্রে এটি ব্যতিক্রম রয়েছে। এখানে মূলত অন অফের সুইচটি উপরে রাখা নেই কোথাও, এটি রাখা হয়েছে বাম সাইডে, আপনারা লক্ষ্য করুন। এটি রয়েছে মূলত পাওয়ার সুইচ, একবার প্রেস করলেই ল্যাপটপটি অন হয়ে যাবে।
ল্যাপটপটি অন করার পরে এরকম একটি স্ক্রিন চলে আসবে। এক্ষেত্রে পাসওয়ার্ড চাইবে, শুরুতে পাসওয়ার্ড প্রবেশ করাতে হবে। তো পাসওয়ার্ডটি কোথায় পাওয়া যাবে আপনারা লক্ষ্য করুন যে মাউস প্যাড রয়েছে, যে এখানে মাউস প্যাডের ঠিক ডান পাশে এখানে পাসওয়ার্ড লেখা রয়েছে, সেখান থেকে পাসওয়ার্ডটি দিতে হবে। তো আমি পাসওয়ার্ড প্রবেশ করাচ্ছি। অন হয়ে গেল ল্যাপটপটি, আপনারা দেখতে পাচ্ছেন। এভাবে আপনারা যে কোনো কাজ করতে পারবেন। এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ওয়্যারলেস মাউসের কানেকশনটি আমরা দিব। দেখিয়েছিলাম এর আগে যে মাউসটি ওয়্যারলেস রয়েছে, তো কিভাবে ওয়্যারলেস কানেকশনটি আমরা দেব সেক্ষেত্রে আমরা একটু মাউসটি তুলে নিই। আবারও মাউসের এখান থেকে ব্লুটুথ ডিভাইসটি আমরা তুলে নিলাম। এবার ল্যাপটপের ডান পাশ এবং বাম পাশ দুপাশেই মূলত ইউএসবি পোর্ট রয়েছে। দেখুন, আমরা যে কোনো ইউএসবি পোর্টে মাউসের এই ডিভাইসটি প্রবেশ করাবো। প্রবেশ করালাম। এবার মাউসের যে সুইচ রয়েছে মাউসের নিচের দিকটাতে সুইচটি অন করে দিব। দেখতে পাচ্ছেন ইন্ডিকেটর হিসেবে লাইট জ্বলেছে। এবার আমরা মাউস দিয়ে যে কোনো কাজ করতে পারি। তো যাই হোক, এভাবে আমরা যে কোনো কাজ করতে পারবো। ওয়্যারলেস মাউস হিসেবে এটি সকল ধরনের কাজ করা যাবে। আমরা শাটডাউন দিয়ে দিলাম। তো আশা করছি আপনারা আনবক্সিং করে আপনাদের ডিভাইস এভাবে ব্যবহার করতে পারবেন। ধন্যবাদ।